হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত সুন্দর করে রেডি কেন হয়েছে জানেন? কারণ হচ্ছে এক্সিবিশন আছে, সেখানে যাব। আর গিয়ে তো ধরেন অনেক মজার মজার খাবার ট্রাই করি। এখানে অনেক স্টল থাকে খাবারের, আর আমি যাই শুধু খাবার খাই আর দেখি ওদের কী কী খাবার আছে। শুধু যে খাবারের স্টল থাকে তা না, ড্রেস, অনেক কিছু ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমসের ইয়ে থাকে। আর আমার বরাবরই চিলাক্সের বার্গার খুব মানে আমার অনেক বেশি পছন্দ। আমার মোস্ট ফেভারিট বার্গারের ভেতরে চিলাক্সের বার্গার ফেভারিট, খুবই পছন্দ। তো ওই ওইটার স্টলটা ছিল, আমি বার্গারও খেয়েছি ওখান থেকে, ফ্রাইজ নিয়েছি। আর এইটা সব থেকে বেস্ট ছিল এই কেকটা। দই বড়াটা অত ভালো লাগেনি। আমি এছাড়াও অনেক কিছু খেয়েছি, সব কিছু আসলে ভিডিও করা হয়নি। আর আমি হচ্ছে চুল কাটতে যাবো দেখে রেডি হয়েছিলাম। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড ইগনোর করেন, কারণ এটা খুবই অগোছালো। তারপরে আমি চুল কাট কেটে আসার পথে আমি একটা চিপস নিয়ে আসছিলাম। এত মানে এক্সাইটেড হয়ে নিয়ে আসছিলাম ব্লু চিপস। ব্লু চিপস খেয়ে উল্টাই দেবো, কিন্তু ভালো লাগেনি। আর আমি হচ্ছে বাসায় চলে আসছি, বাসায় এসে আম খেলাম। ও আচ্ছা, আরেকটা কথা বলি, চুল কাটার পরে কি আমার রেজাল্ট সেটা আমি দেখাই না, আমি এটা দেখাবো। আমার চুলটা ভালো করে সেট করা হয়নি ওই দিনকে, কারণ হচ্ছে আমি খুব তাড়াতাড়ি চলে আসছিলাম চুলটা কেটে, চুলটা সেট করিনি। সো আমি ভাবছি আমি এটার জন্য সুন্দর করে একটু চুলটা সেট করে পরে একদিন সুন্দর করে একটা আফ বিফোর আফটার একটা ভিডিও করব। আর আমি হচ্ছে বাসায় এসেই খুঁজতেছি ভাই কোন গাছে কি হইলো, কিভাবে খাওয়া যায় কোনটা, আমার তো খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তো আমি দেখলাম যে খেজুরগুলো সুন্দর করে গাছে ধরছে, আমি ভাবলাম যে এখান থেকে একটু খাই। তো আমি পারতে পারছিলাম না, কারণ হচ্ছে অনেক উঁচু তো, তো আমি এটা লাঠি দিয়ে নাড়ানাড়ি করতেছিলাম ক্যামেরা ধরে একা একাই, যার জন্য ভালো করে ফুটেজটা উঠেনি। আর তারপরে আমি খেজুরগুলাকে পেরে আমি সুন্দর করে হচ্ছে খুঁটলাম। এত মজা, এই গাছের খেজুরগুলো মজা আছে, অনেক মিষ্টি মিষ্টি। আর হচ্ছে আটিটা হচ্ছে ছোট, মাংস বেশি, খুবই মজা। এই টাইপের খেজুরগুলো খেতে খুব ভাল লাগে। আর বাসায় শুধু আসছি আমি হচ্ছে মনে হয় যে ওই যে জ্যৈষ্ঠ মাস খাওয়ার জন্য, কারণ আমার মা আমাকে ফোন দিয়ে পাগল বানায় ফেলছে, কখন আসবি, আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটা নষ্ট হয়ে যাচ্ছে, তুই কি আসবি না, আমাকে পাগল বানায় ফেলছে। সো আমি ভাবলাম যে না এসে আমার তো আর কোনো উপায় নেই, আমাকে তো আসতেই হবে। আর এসেই তো আমি একদম কাজে লেগে গেছি। কি কাজে সেটা তো জানতে হবে, খাওয়ার কাজে। এইটা আর আমি হাতে একটু মেহেন্দি দিচ্ছি দিয়েছিলাম, মানে অনেকদিন দিই না, ভাবলাম যে ঈদের সময় দিব, কিন্তু এখনও উঠতেছে না। আমি খুব টেনশনে পড়ে গেছি যে আমার ঈদের দিন কি অবস্থা হবে, আমি তো মেহেন্দি দিতে পারবো না, কারণ পুরো হাত ভর্তি মেহেদি আমার, মানে এগুলো উঠতেছেও না, কেমন একটা অরেঞ্জিশ কালার হয়ে গেছে, বাজে লাগতেছে। আর এই হচ্ছে গাছে অনেক আমড়া হলো, আমি চিন্তা করলাম একটু আমড়া খাই, মিষ্টি আছে আমড়াগুলো, যে টক সেটা না, মানে বেশি টকও না, আবার এক আমরা তো অবভিয়াসলি ওরকম মিষ্টি হয় না। আমি আবার আম্মুর হচ্ছে ক্ষেত দেখতে গেছিলাম, তো সেখানে হচ্ছে গার্ডেনিং আসলে। তো দেখলাম যে এখন তো বৃষ্টির সময়, তাও মা করলা, তারপরে বেশি হচ্ছে বেগুন হয়েছে, আর হচ্ছে মরিচ গাছ, তারপরে ডাঁটা শাক, আরও অনেক কিছু হয়েছে। মা আবার নতুন করে ভুট্টা লাগিয়েছে। আমি তো এই সেটা দেখতে গিয়েছিলাম যে কীরকম কী হয়েছে। এত বেশি আলহামদুলিল্লাহ মরিচ হয়েছে, মরিচ গাছের কোনো অভাব নেই। এগুলো হচ্ছে বাতাসে পড়ে গেছে, মা বললো যে ঠিক করে দিবে পরে আবার। এত বাতাস, এত বৃষ্টি সেদিন হলো, হুট করে এত বৃষ্টি যে কী করে হলো, মানে পুরো একটা টর্নেডোর মতো হয়েছে। সবার একদম অবস্থা খারাপ টর্নেডোতে, কারণ হচ্ছে ঘর বাড়ি ভেঙে চড়ে গেছে। এই ছাগলটার অভ্যাস শুধু সে গাছে যেয়ে থাকবে।